ডিসেম্বরের শুরু থেকেই শীতের আমেজ জুড়ে বসেছিল দক্ষিণবঙ্গে, কিন্তু এক সপ্তাহ শেষ হতেই সেই শীতে নজর পড়ল ঘূর্ণিঝড় মিগজাউমের। মঙ্গলবার দুপুরে অন্ধ্র উপকূলে আছড়ে পড়ে এই সামুদ্রিক ঝড়, আর তার প্রভাব বিস্তার করে কয়েকশো কিলোমিটার দূরের বাংলাতেও। বুধবার আবহাওয়া দফতরের তরফে জানানো হয়, মিগজাউমের প্রভাবে তাপমাত্রা বাড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গে। গত কয়েকদিন ধরেই রাজ্যের দক্ষিণের বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15 ডিগ্রির আশেপাশে। কলকাতার তাপমাত্রা ছিল 18 ডিগ্রির নিচে। অন্যদিকে বুধবার সেই তাপমাত্রার পারদ বেড়ে হয় 22.4 ডিগ্রি সেলসিয়াস, যা এই সময়ের স্বাভাবিক তাপমাত্রার থেকে অন্তত 6 ডিগ্রি বেশি বলে জানায় হাওয়া অফিস। তবে এখনই মিগজাউমের প্রভাব সরে যাচ্ছে না বাংলা থেকে। ঘূর্ণিঝড়ের প্রভাবে বুধবার এবং পরবর্তী দুদিন বৃষ্টি হতে পারে, এমনটাই বার্তা আবহাওয়া দফতর সূত্রে। বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুধু পশ্চিম বর্ধমানে বৃষ্টি হবে না। ঘূর্ণিঝড়ের প্রভাবে একটি অক্ষরেখা তৈরি হওয়ারও সম্ভাবনা রয়েছে, যা বিস্তৃত হবে বাংলার উপর দিয়েই। যার জেরে বৃহস্পতি এবং শুক্রবারও দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সেই বৃষ্টির পর তাপমাত্রা আবার কমতে পারে বাংলায়, আর তার জেরে বাংলায় শীত ফিরে আসারও সম্ভাবনা রয়েছে। প্রসঙ্গত, মঙ্গলবার দুপুরে উপকূলে আছড়ে পড়ে মিগজাউম নিজের শক্তি অনেকটাই হারিয়েছে বলে জানায় দিল্লির মৌসম ভবন। আপাতত সেটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে মধ্য উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশে অবস্থান করছে। আগামী 6 ঘন্টায় আরও শক্তি কমার পর এটি নিম্নচাপে পরিণত হতে পারে।